আমি আমি রানিং এ
এরা কি করে জানেন, এখানে ট্রাকওয়ালার দোষ হয়তো বা ছিল, কিন্তু এরা যে পরিমাণ স্পিডে থাকে এতে হচ্ছে গিয়া মানে ট্রাকওয়ালার বুলডারে বড় করে, মানে ট্রাকওয়ালা হয়তো বা ধরেন ইন্ডিকেটার দিয়েই সাইড চেঞ্জ করতে, ট্রাকওয়ালারা কিন্তু এমনিতে অনেক সময় ফাউল চালায়, কিন্তু ম্যাক্সিমাম ট্রাকই ফাউল চালায় না বললেই চলে। ওদের স্পিড আসেই বা কত আর ও টানবেই বা কত, কিন্তু এদের স্পিড অনেক বেশি থাকার কারণে ছোট জিনিসটারে অনেক বড় করে দেখে, এই জন্য। এখন ওই ট্রাকওয়ালারা তো ধরেন ওরা একজন বা দুইজন থাকে, তাহলে ওরা তো অসহায়, ওই যে যদি মারে ওই কিছু করার থাকবে না।
গ্লাস ভাঙছে।
গ্লাস তো ভেঙে ফেলাইছে। না ওই যে ওই ওই সিকিউরিটি যে দায়িত্বরত একটু পরপর থাকে কিন্তু দেখছেন সাথে সাথে চলে এসে। অতগুলা bike, চারটা বা পাঁচটা bike, আল্লাহর রাস্তে কারো মাথায় হেলমেট নাই, দেখছেন? ফলো করছেন জিনিসটা? ওরা হচ্ছে আলো ওঠার আগেই ওরা যার যার বাসায় চলে যাবে, কারণ আলো উঠলে পরেই তো হেলমেট চাইবে, পুলিশ এসে পড়বে হেলমেট চাইবে।